আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রান্না করব শীতের নিরামিষ সবজি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এর জন্য অনেকগুলা সবজি কেটে রেখেছি, একটু বড় বড় খণ্ড খণ্ড করে। আমাদের ফুলকপি আছে, বাঁধাকপি আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, পটল আছে, সিম আছে, মূলা আছে। এর সাথে আমরা আরও যদি অ্যাড করতে চাই সবজি তাও করতে পারবো। তো আমরা একটি পাতিলে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এবং তার মধ্যে আমরা সবজিগুলা যেগুলো শক্ত সবজি সেগুলো দিয়ে দিলাম, এবং তারপরে আমরা কাঁচামরিচ ছেঁচে দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পরে আমরা আবার ফুলকপি এবং বাঁধাকপিটা দিয়ে দিলাম। একটু আস্তে আস্তে দিতে হবে, যাতে যে সবজিটা বেশি শক্ত সেটা আগে দিতে হবে, তার চেয়ে একটু কম শক্ত যেটা সেটা তারপরে দিতে হবে। এভাবে একটু দিলে সবজির যে সিদ্ধ হওয়ার যে ভাবটা সব একবারে গলে যাবে না, ঠিক মতো থাকবে। দিয়ে একটু নেড়ে দিলাম, আমাদের ভাপ উঠে যাচ্ছে। সবজি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু আমরা গরম ফুটানো পানির মধ্যে দিয়ে দিয়েছি সবজিগুলো, খুব তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমরা সবশেষে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া আর সিম। এর সাথে এই এই সবজিটা সবার পরে দিলাম, যেহেতু এগুলো আর একটু নরম সবজি। এবার সব সবজিগুলোকে একসাথে করে নেড়ে দিচ্ছি। শীতকালে সবচেয়ে বেশি ভালো লাগার খাবারই হচ্ছে সবজি। আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, আমরা দেখছি, একটু ঢেকে দিয়েছিলাম। এই যে ভাপানো ভাপানো হয়ে গিয়েছে। খুব সহজে এই সবজিটা রান্না করা যায় এবং বড়রা এবং বাচ্চারা যারা সবজি খায় না তাদের জন্য এই পদ্ধতিতে সবজিটা রান্না করে দিলে ওরা খায়। বিশেষ করে আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে এই সবজি রান্নাটা। তারপর আমরা একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে রসুন ছেঁচা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে বাগার দিয়ে দিচ্ছি। পুরো সবজিটার মধ্যে ঢেলে দিয়েছি। যারা পাঁচফোড়ন খান তারা পাঁচফোড়ন দিতে পারেন, আমি একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি ঘ্রাণটা ভালো হওয়ার জন্য। এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি।
এই যে আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।